ছাত্রছাত্রীদের বিদ্যালয়মুখী করে তুলতে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের বরণ করা হলো শঙ্খধ্বনি, উলুধ্বনিতে, সঙ্গে খাদ্য উৎসব। পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের বরণ করে নেওয়া হলো উলুধ্বনি, চন্দন ফোঁটা, ফুল এবং প্রদীপ দেখিয়ে। ছাত্রছাত্রীদের বিদ্যালয়মুখী করে তুলতে এ এক অভিনব আয়োজন দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থানা এলাকার একটি স্কুলে। সেই নতুন ছাত্রছাত্রীদের বরণ করে নেওয়ার অনুষ্ঠান আরও জমে উঠল ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্রীদের স্টলের মাধ্যমে। সেই স্টলে ছিল পিঠে পুলি, ঘুগনি সহ আরও অনেক কিছু। নবীনবরণ ও খাদ্য উৎসবের এই আয়োজন হয় বালুরঘাট থানার অধীন অযোধ্যা কালিদাসী বিদ্যানিকেতনে। পঞ্চম শ্রেণীতে নতুন ছাত্রছাত্রী এসেছে নতুন শিক্ষাবর্ষে, তাদের বরণ করে নিল অযোধ্যা কালিদাসী বিদ্যানিকেতন। তার সঙ্গেই ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীর ছাত্রীরা স্টল দিয়েছিল। স্টলে ছিল গোকুল পিঠে, চাঁদনি পিঠে, কালোজাম, ঘুগনি, পাপড়ি চাট, ফুচকা, মুড়ি মশলা। সেগুলো ওরা বিক্রি করলো আর তা কিনে নিল শিক্ষক শিক্ষিকারা। লাভও করলো ছাত্রছাত্রীরা। সে এক ভিন্নধর্মী উৎসব মুখর পরিবেশ। তার আগে পঞ্চম শ্রেণী সহ বিভিন্ন ক্লাসে যারা নতুন ভর্তি হয়েছে তাদেরকে উলুধ্বনি, চন্দন ফোঁটা, ফুল, প্রদীপে বরণ করে নেওয়া হয়। বরণ করে নেয় দশম ও নবম শ্রেণীর ছাত্রীরা। পরিকল্পনা হয়েছিল কিছুদিন আগেই। উদ্দেশ্য ছাত্রছাত্রীদের বিদ্যালয়মুখী করে তোলা, বিদ্যালয়ের প্রতি উৎসাহ বৃদ্ধি, নিজেদের দায়িত্ববোধ তৈরি করা। যে উদ্যমে ওরা অংশ নিয়েছিল তাতে বলতেই হয় যে ছাত্রছাত্রীরা ভীষণ আনন্দ পেয়েছে আজ। বলছিলেন শিক্ষক তুহিন শুভ্র মণ্ডল, সুলগ্না ব্যানার্জি, পিউলি মণ্ডল, পলাশ মণ্ডল, পপি মণ্ডল, নিবেদিতা চক্রবর্তী প্রমুখ। শিক্ষক দেবাশিস মণ্ডল যেমন বললেন, ওরা যে পিঠেপুলি, ঘুগনি, ফুচকা এসব তৈরি করে এনেছিল তা সত্যি অপূর্ব স্বাদ হয়েছিল। ষষ্ঠ শ্রেণীর ছাত্রী জ্যোতি দেবনাথ যেমন বলল, আমরা বন্ধুরা ফুচকা বেচে লাভ করেছি, সেই টাকা ভাগও করে নিয়েছি 9 বন্ধুর মধ্যে। এই অনুষ্ঠানের মাঝে নতুন ছাত্রছাত্রীদের বরণ করে নেওয়া হলো, দেওয়া হলো মানপত্র ও কলম। নতুন ছাত্রদের মধ্যে যমজ ভাই সাহেব সম্রাট জানালো, খুব ভালো লাগছে স্কুলে এসে, প্রতিদিন স্কুলে আসবো। অযোধ্যা কালিদাসী বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নন্দিতা দাস জানালেন, এই প্রথমবার আমরা এমন আয়োজন করলাম। ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের প্রতি আগ্রহী করতেই এমন আনন্দমুখর অনুষ্ঠানের আয়োজন।
2024 সালে নতুন শিক্ষাবর্ষ শুরুতে যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস 5 থেকে 9-এ ভর্তি হয়েছে তাদের নবীনবরণের একটা প্রকল্প বা প্রকল্প বলবো না, নবীনবরণের মাধ্যমে তাদেরকে আমরা বরণ করে নিতে চাইছি। তো তার সঙ্গে একটা পিঠেপুলি ও খাদ্য উৎসবও চলছে আমাদের এখানটাতে। তো বিষয়টাকে আরও মনোগ্রাহী করার জন্যই এটা ব্যবস্থা। বাচ্চারা তার নিজেদের মতো করে খাবার খাচ্ছে কিনে, তাদের নিজেদের তৈরি করা খাবার বিক্রি হচ্ছে স্টলে। আমরা তো প্রচণ্ড উৎসাহী, আসা মাত্র স্টল মোটামুটি ফাঁকা হতে শুরু করেছে, আরও কিছু বাকি আছে, ওরা আরও আনতে গেছে। তো আমরা চেষ্টা করবো প্রত্যেকটা বার এইরকমই ওদের দিয়ে নতুন করে আবার নতুনভাবে এই পিঠেপুলি উৎসব নবীনবরণের দিনই আমরা করবো বলে ঠিক করেছি।